আমাকে নির্বাচন করতে হচ্ছে, আমাকে নির্বাচন করতে হচ্ছে, আমাকে নির্বাচন করতে হচ্ছে।
নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল উনত্রিশটি লোকসভা আসন জিতেছে। কিন্তু ঘটনা হচ্ছে, যেমনটা অনেক রাজনীতিবিদই বলে থাকেন, পশ্চিমবঙ্গে ভোট হয় না, বরং ভোটটা করিয়ে নিতে হয়। কোথাও যেন লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে এই কথাটা এখনও আরও বেশি করে কানে বাজছে। আপনাদের আশা করি মনে থাকবে, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি যখন নির্বাচনী প্রচারে বের হয়েছিলেন, তখন তার গাড়ি থেকে উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন। তখন এরপরে সংবাদ মাধ্যমকে জানাতে গিয়ে কল্যাণ ব্যানার্জি বলেছিলেন, আমাকে তো নির্বাচনটা করতে হবে। ঠিক এই জায়গাতেই প্রশ্ন হচ্ছে, নির্বাচনটা করতে হবে এই কথার আবার মানে কি? আপনি তো পাঁচ বছর সেই এলাকার সাংসদ ছিলেন, তাহলে আপনি যদি কাজ করে থাকেন তাহলে জনগণই আপনাকে আবারও ভোট দিয়ে নির্বাচিত করে আনবে। যদি না করেন তাহলে আপনাকে জনগণ সরিয়ে দেবে, এটাই তো ঘটনা। কিন্তু এই যে বললাম প্রথমেই, বিভিন্ন রাজনীতিবিদই পশ্চিমবঙ্গ সম্পর্কে বলতে গিয়ে এই কথাটা খুবই জোর দেন যে পশ্চিমবঙ্গে সাধারণ জনগণই যে ভোট দিয়ে একটা রাজনৈতিক দলকে জেতায়, এটা কিন্তু ঠিক নয়। কারণ এখানে ভোটের দিনে ক্ষমতায় থাকা দলই তাদের মতো করে ভোটটা করিয়ে নেয়। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যখন বিভিন্ন চ্যানেলে আলোচনা হচ্ছে যে অযোধ্যাতে bjp পরাজিত হয়েছে, মানে অযোধ্যা বিধানসভা আসনটি যে লোকসভার মধ্যে পড়ে ফৈজাবাদ লোকসভা আসনে bjp পরাজিত হয়েছে, তখন পশ্চিমবঙ্গের রাজনীতি কোথাও যেন ভারতবর্ষের রাজনীতি থেকে একেবারে আলাদা। যেখানে পশ্চিমবঙ্গের তৃণমূল দলই বলছে যে বাঁকুড়া হুগলি লোকসভা কেন্দ্রে যারা পাঁচ বছর সাংসদ ছিলেন তারা এলাকাতে আসেনি বলেই তাদের ওপর জনগণের একটা ক্ষোভ আছে। অ্যান্টি ইনকামবেন্সি থাকার কারণে বাঁকুড়া হুগলি লোকসভা আসন থেকে bjp হারবে। এই যে কথাটা বলছে তৃণমূল দলের বিভিন্ন নেতা নেত্রীরা, সেই একই কথাই তো তৃণমূলের ক্ষেত্রেও প্রযোজ্য। কারণ যেখানে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশের লোকসভা ভোট পর্যন্ত তৃণমূলের চারজন সাংসদ শতাব্দী রায়, কল্যাণ ব্যানার্জি, সৌগত রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতে আসছেন, তারা কি তাদের সংসদীয় এলাকাতে খুব কাজ করেছেন? জনগণ কি তাদেরকে সাংসদ হিসাবে সবসময় কাছে পেয়েছেন? এই প্রশ্নগুলো কি কখনো তারা নিজেদেরকে করে দেখেছেন? যদি এর উত্তর নাও হয় তাহলেও কিছু যায় আসে না, কারণ ওই যে প্রথমেই বললাম, পশ্চিমবঙ্গে ভোট হয় না, ভোট করিয়ে নিতে হয়। তবে এই বছরের পর বছর ধরে সাংসদ থেকে যাওয়ার রেওয়াজটা কিন্তু যে এখন তৃণমূল পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে আর এখনই হচ্ছে এটা কিন্তু নয়। এর আগে যখন পশ্চিমবঙ্গে জাতীয় কংগ্রেস ক্ষমতায় ছিল এবং তারপরে যখন সিপিআইএম ক্ষমতায় ছিল, তখন যদি আপনারা ইতিহাস দেখেন তাহলে পশ্চিমবঙ্গে বিভিন্ন লোকসভা আসনে ঠিক এই একই ছবি ধরা পড়বে, যেখানে বছরের পর বছর ধরে সেই সমস্ত লোকসভা আসনগুলিতে ক্ষমতায় থাকা ওই রাজনৈতিক দলের প্রার্থীরা সাংসদ হিসাবে বিরাজমান থেকেছেন।